আসসালামু আলাইকুম, JK Leather BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের ভালো মানের এবং ভালো কোয়ালিটি জুতো চেনার 5টি টিপস আপনাদের কাছে শেয়ার করবো এবং 5 নাম্বারটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর আমরা 1 মিনিটের ভিতরে আমরা 5টি টিপস শেয়ার করার জন্য কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা জুতা ভালো এবং ভালো কোয়ালিটি এবং অরিজিনাল গরুর চামড়া জুতা চেনার যে প্রথম যে স্টেপ তা হচ্ছে জুতার চামড়ার কোয়ালিটি। জুতার চামড়ার কোয়ালিটি যদি ভালো না হয়, অথেন্টিক গরুর চামড়া না হয়, সেক্ষেত্রে আপনি জুতাটা বেশি দিন ইউজ করতে পারবেন না এবং অল্প দিনে জুতোটা নষ্ট হয়ে যাবে। সেকেন্ড যে পয়েন্টটি তা হচ্ছে জুতার সেলাই কোয়ালিটি। জুতার সেলাই কোয়ালিটি যদি ভালো না হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অল্প দিন ইউজ করলে বা অল্প একটু হার্ড ওয়ার্কিং করলে দেখা যাচ্ছে যে জুতাটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আবার নতুন করে জুতা কেনা লাগতে পারে। 3 নাম্বার যে পয়েন্ট তা হচ্ছে জুতার ইনসোল। জুতার অনেক সময় দেখা যাচ্ছে আমরা অনেক ধরনের ইনসোলের জুতো ব্যবহার করি। যদি ডক্টর ইনসোল তাহলে তার কথাই, ডক্টর ইনসোলের সবচেয়ে ভালো একটা ইনসোল। আর এই ডক্টর ইনসোল যদি কোনো জুতাইতে থাকে তাহলে আপনারা অল্পতে অনেক হাঁটাহাঁটি করলে আপনাদের পায়ে ব্যথা অনুভব হবে না। তাই কেনার আগে অবশ্যই ডক্টর ইনসোল আছে কিনা এসব জুতা কেনার চেষ্টা করবেন। 4 নাম্বার যে পয়েন্ট রয়েছে তা হচ্ছে জুতায় আমরা অনেক সময় অনেক ধরনের আটা ব্যবহার করে থাকি, তার মধ্যে ভালো কোয়ালিটির পেস্টিং আছে কিনা সেটা যাচাই করে নেবেন। যে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে জুতা হাতে পাওয়ার পর জুতাটি আটা চেক করার জন্য একটু হালকা হাত দিয়ে নখ দিয়ে আঁচড় দিয়ে দেখতে পারেন যে বা আটার কোয়ালিটি ভালো কিনা। অনেক সময় দেখা যাচ্ছে নর্মাল আটা হয়, সেক্ষেত্রে হালকা একটু নখে আঁচড়ে আটাটা নষ্ট হয়ে যায়। এবং 5 নাম্বার যে পয়েন্ট এবং সর্ব লাস্ট যে পয়েন্ট, খুবই ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, জুতার সোল। জুতার সোলটা যদি ভালো না হয় তো পুরো জুতাটাই বৃথা হয়ে যায়। আপনার যদি সেলাই কোয়ালিটি ভালো, চামড়া কোয়ালিটি ভালো, ইনসোল ভালো, কি আবার পেস্টিং ভালো, কিন্তু এই চারটা জিনিস ভালো আছে, কিন্তু সোল যদি না থাকে, সোলটা নিচে থাকে আর সোলটা যদি ভালো না হয়, সেক্ষেত্রে দেখা যায় জুতোটি অল্প কিছু ইউজ করার পর সোলটা ফেটে যায়, সেক্ষেত্রে পুরো যে অবকাঠামোটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তাই কেনার আগে অবশ্যই দেখে নেবেন ভালো মানের সোল কিনা। আর এছাড়া অনেক ধরনের সোল আছে জুতার, পিও সোল আছে, রাবার সোল আছে, কেরফ সোল আছে, হাওয়াই সোল আছে। এর মধ্যে হাওয়াই সোল আমি মনে করি সবচেয়ে বেস্ট। আর যদি আপনারা ভালো মানের এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা jkleatherbd.com। আপনারা ইচ্ছা করলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং খুব সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।